নদী শুধু একটা জলরাশি না, এ যেন এক নীরব শ্রোতা, যার বুকে ঢেউ খেলে যায়, আর সেই ঢেউয়ের শব্দ যেন বুকের জমে থাকা সব কষ্ট ধুয়ে নিয়ে যায় নিঃশব্দে। নদীর ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে মনে হয় যেন সময় থেমে গেছে। আজ আমি রওনা হয়েছি একটা ভিন্ন রকম যাত্রায়। বাইকের ইঞ্জিনে তর্জন গর্জন, বাতাসের ছোঁয়া আর সামনে অফুরন্ত পথ। গন্তব্য বগুড়া থেকে পাবনা কাজিরহাট ও নজিরগঞ্জ ফেরিঘাট।
পিছে জেলা ট্রাক দেখলে না?
উদ্দেশ্য ছিল কাজিরহাট থেকে আরিচা যাবার, কিন্তু প্রচণ্ড বৃষ্টি আর দেরিতে রওনা দেওয়ার কারণে আমাদের বেশ রাত হয়ে গিয়েছিল, যার কারণে কাজিরহাট থেকে আরিচার ফেরি আমরা পেতাম না। যার কারণে আমরা নাজিরগঞ্জ ফেরিঘাট আসি। এখান থেকে ফেরি ধরে আমরা ধাওয়াপাড়া ফেরিঘাটে নেমে পড়ি এবং সেখান থেকে রাজবাড়িতে পৌঁছে যাই এবং সেখানে আমরা রাতের খাবারটা সেরে নিয়ে আমরা চলে আসি একটি ভ্রাম্যমাণ হোটেলে এবং এখানে রাত্রি যাপন করি। কেননা এই রাত্রিতে অচেনা জায়গায় এইভাবে ঘুরে ফেরা করাটা আমাদের জন্য বেশ আমরা বিপজ্জনক মনে করেছি। তো এখানে রাত্রিটা আমরা কাটিয়ে নিলাম।
এটা দুবাই গেল।
সকালে ঘুম থেকে উঠে আবারও আমরা প্রস্তুতি নিচ্ছি বের হওয়ার জন্য।
এ আমার তোলেন না, আমার তোলেন না, আমার তোলেন না।
টিন এবং কাঠের দোতলা হোটেল।
লাইট ফ্যানটা বন্ধ করে দাও, এখন তো দরকার নাই। একটা ভ্রাম্যমান হোটেল।
ওখানকার একটি ছেলে আমাদের সঙ্গে পুরো সকালটা কাটিয়ে দিল।
আয় আল্লাহ, মারতে গেছে।
আচ্ছা।
ভিডিও করতে মারতে দিতে।
দেখ।
সেদিনটা ছিল ভীষণ গরম, রোদটা যেন শরীর ভেদ করে ঢুকে যাচ্ছিল, ঘাম ঝরছিল, কিন্তু বাইকের হ্যান্ডেল ছাড়ার ইচ্ছা হয়নি একবারও। রাজবাড়ি থেকে daulatdia ফেরিঘাটে পৌঁছলাম। রাস্তায় ধুলা, গরম আর একরাশ উদ্দীপনা। ফেরিতে বাইক তুলে যখন ধীরে ধীরে নদীর বুকে ভেসে চললাম, চোখের সামনে তো খুলে গেল অন্যরকম এক দৃশ্য, পদ্মা আর যমুনার মিলনস্থল। বাতাসে নদীর গন্ধ আর বুক ভরা শান্তি। মনে হচ্ছিল সব কষ্ট, সব ক্লান্তি যেন এই ঢেউয়ের ভেতরেই হারিয়ে যাচ্ছে। সত্যি এটি আসলে অসাধারণ এক অনুভূতি ছিল, পদ্মা এবং যমুনার মিলনস্থল। যদিও এই জায়গাটা দেখে মনে হয় যে যমুনাতে এসে পদ্মা মিলে গেছে এবং হিসেব মতে তাই হওয়া উচিত ছিল, কিন্তু তবুও এখানে লেখা আছে, ম্যাপে দেখেছি আমরা যে সেখানে লেখা আছে যে যমুনাটা আসলে পদ্মার সঙ্গে মিলিত হয়েছে। বস্তুত যমুনা বিশাল এবং পদ্মার চাইতে যমুনা আসলেই ব্যাপকতা প্রচুর। এখান থেকে মোটামুটি পাবনা থেকে একদম বাংলাদেশের শেষ প্রান্ত কুড়িগ্রাম পর্যন্ত যমুনার বিশালতা প্রচুর।
পাটুরিয়া ঘাটে নামার পর আবারও ইঞ্জিন স্টার্ট, সামনে লম্বা রাস্তা, আরিচা থেকে ফের ফেরিতে চড়া আর নদীর বুক চিরে এগিয়ে চলা। পথ যত এগোচ্ছিল ততই মনে হচ্ছিল যেন আমরা এক অদ্ভুত বন্ধনে আবদ্ধ হয়ে গেছি বাইকের সঙ্গে এবং ফেরি, নদী সব মিলিয়ে একেবারে একাকার অবস্থা। যাই হোক, উল্লাপাড়া পেরিয়ে হাতিকুমরুল বাজারে ঢোকার সময় হঠাৎ আকাশ কালো হয়ে গেল। মুহূর্তেই নামলো ঝুম বৃষ্টি, বজ্রপাত, গর্জন আর ভিজে যাওয়া রাস্তা। শরীর ভিজে যাচ্ছিল, কিন্তু মনটা আরও উজ্জ্বল হচ্ছিল। এ যেন এক অ্যাডভেঞ্চার, যেখানে প্রকৃতি নিজেই সঙ্গী। শেষমেশ ভেজা শরীর আর ভেজা বাইক নিয়ে বাড়ির পথে ফেরত, মাথার উপর বৃষ্টি, পেছনে দিনের দীর্ঘ পথ আর ভেতরে জমে থাকা এক অসম্ভব মিষ্টি অনুভূতি। রাস্তাটা লম্বা ছিল, পথটা সহজ ছিল না, তবু প্রতিটা ঘাম, প্রতিটা বৃষ্টির ফোঁটা, প্রতিটি মুহূর্ত যেন নিজের এক একটা গল্প বলছিল। এই রাইডটা শুধু একটা সফর ছিল না, এটা একটা অনুভূতি, একটা স্মৃতি যা সারা জীবন মনে থেকে যাবে। রাইড মানেই শুধু গন্তব্যে পৌঁছানো নয়, রাইড মানে সেই প্রতিটা মুহূর্তকে বাঁচা। আজকের এই রাইডের প্রতিটা ঢেউ, প্রতিটা বাতাস, প্রতিটা ফোঁটা আমি মনে রাখবো চিরদিন।